মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, কত সুন্দর কচু গাছ, কচু গাছ লাগাইছে কত সুন্দর। আর আমার পাশেই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব আলু গাছ, মাটি আলু বলি আমরা, আপনারা কি বলেন জানি না, এগুলো হচ্ছে মাটি আলু বলি আমরা। এটা পুরোটা লাগাইছে। আমি যদি আরেকটু দেখাই পিছনের ক্যামেরা দিয়ে, এটা হচ্ছে বিশাল একটি মাঠ। এখানে পটল, আমার শ্বশুরবাড়ি এলাকায় এখানে পটল, সিম, বেগুন। ক্যামেরায় সেভাবে আসতেছে না পিছনের ক্যামেরা, আমি একটু সামনের ক্যামেরা ধরি। দেখেন এই ছোট ছোট করে ঘাস লাগাইছে। এই যে ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছেন, একটা ভালো ক্যামেরা হলে আপনাদের দেখাইতে পারতাম। এটা হচ্ছে বেগুন গাছ, বেগুনের চাষটা এখানে বেশি হয়, আর সিমের চাষটা। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই সিম, বেগুন, বিভিন্ন বড়ই, বিভিন্ন সময় বিভিন্ন ফল হয়, বেশি হয় সিম বেগুনটা। আর এটা হচ্ছে লিচু বাগান। আমরা এখন লিচু বাগান হয়ে আমরা আমার ওই খালা শাশুড়ি বাড়ি যাচ্ছি। তো গ্রামের সৌন্দর্যটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। একটা সুন্দর ক্যামেরা থাকলে সুন্দর ভিউ আসতো। দেখি আল্লাহ কবে কিনা তৌফিক দান করেন। তো লিচু বাগান দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এটা পুরোটা একটা লিচু বাগান। এই গ্রামে আসলে লিচু আমি খুবই খাইতে পারি, কিন্তু এবার আসা হয় নাই, যার কারণে সেরকম খাওয়া হয় নাই। এখানে খাট আছে বসার জন্য, আর পুরোটা একটা বাগান। আমার আবার সামনের ক্যামেরায় ভিউটা ভালো আসে। পুরোটাই একটা বাগান। কত সুন্দর জায়গা, মনে হয় গ্রাম ছাড়ে আর না যায় ঢাকায়, কিন্তু যেতে তো হবেই। গ্রামে কর্ম খুবই কম, আর যেসব কর্ম আছে সব করতে পারি না।